স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর। ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানকে কেন্দ্র করে জনতা পুলিশ খণ্ডযুদ্ধে আজ পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। এডিজি দক্ষিণবঙ্গের দাবি, আন্দোলন মোকাবিলায় যথেষ্ট সংযমের পরিচয় দিয়েছে পুলিশ। ছাত্রদের ওপর পুলিশের আক্রমণের প্রতিবাদে বিজেপি আগামীকাল বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে। রাজ্য সরকার জানিয়েছে, জনজীবন সচল রাখতে সব রকম ব্যবস্থা নেওয়া হবে। আরজিকরের সেমিনার রুমের নয়ই আগস্টের ভাইরাল ভিডিও নিয়ে কলকাতা পুলিশের ডিসি সেন্ট্রালের বক্তব্য অসত্য বলে জানিয়েছেন নিহত চিকিৎসকের বাবা। কলকাতা হাইকোর্টের ওবিসি রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকারের দায়ের করা মামলায় সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানি দোসরা সেপ্টেম্বর। নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে এখন বৃষ্টি চলবে। গতবারের বিজয়ী Mohun Bagan super giant Durand cup ফুটবলের ফাইনালে উঠেছে। আসছি বিস্তারিত খবরে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানকে কেন্দ্র করে জনতা পুলিশ খণ্ডযুদ্ধে আজ পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। কলকাতা ও হাওড়ার নবান্নমুখী সব রাস্তাই রণক্ষেত্রে পরিণত হয়। মুহুর্মুহু কাঁদানে গ্যাস এবং লাগাতার জলকামান ছুড়েও মিছিলকারীদের হটানো যায়নি। আমাদের সংবাদদাতার একটি প্রতিবেদন।
ডাক ছিল অহিংস নাগরিক আন্দোলনে, কিন্তু জনতার ছোড়া ইট পাথর, পুলিশের লাঠি, কাঁদানে গ্যাস আর জল কামানে রাজপথ চেহারা নেয় যুদ্ধক্ষেত্রের। নবান্ন অভিযানের মোড়কে লাগাতার তিন চার ঘন্টা ধরে চলা জনতা পুলিশ দফায় দফায় সংঘর্ষে স্তব্ধ হয়ে যায় কলকাতা ও হাওড়ার নাগরিক জীবন। সন্ধ্যা পেরিয়ে গেলেও এখনও শহরের সব রাস্তায় যান চলাচল স্বাভাবিক হয়নি। দ্বিতীয় হুগলি সেতুর একাংশেও যান চলাচল বন্ধ রয়েছে। বন্ধ রয়েছে হাওড়ার বিস্তীর্ণ এলাকা। পুলিশের দাবি, শত প্ররোচনা সত্ত্বেও এবং হামলার মুখে পড়েও তারা সংযত থেকেছেন। আবার আন্দোলনকারী ও বিরোধী বিজেপি নেতাদের পাল্টা দাবি, পড়ুয়াদের অহিংস মিছিলে হামলা চালিয়েছে পুলিশ। পারস্পরিক এই তরজার বাইরে পাওয়া খবরে জানা গেছে, এদিনের অভিযানে পনেরো জন পুলিশকর্মী জখম হয়েছেন, বহু আন্দোলনকারীও কম বেশি আহত হয়েছেন। অন্যদিকে গন্ডগোল বাঁধানোর অভিযোগে পুলিশ একশো ছাব্বিশ জনকে গ্রেপ্তার করেছে বলেও জানা গেছে। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
ছাত্রদের ওপর পুলিশের আক্রমণের প্রতিবাদে বিজেপি আগামীকাল বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আজ কলকাতায় সাংবাদিকদের জানান,
আগামীকাল বিজেপির ডাকে বারো ঘন্টার সাধারণ বন্ধ, সেই আহ্বান দিচ্ছি। এবং এই আহ্বান শুধুমাত্র বিজেপির কর্মী, সমর্থক, ভোটার তাদের জন্য নয়। আমি সাধারণ মানুষের কাছে হাত জোর করে বলবো যে দেখুন, আজকে যে বাড়ির ছেলের সাথে যে বাড়ির মেয়ের উপরে লাঠিচার্জ হয়েছে, কালকে সেটা আপনার বাড়ির ছেলের উপরে হবে। এই বন্ধ স্বেচ্ছাচারী এবং স্বৈরাচারী সরকারের হাত থেকে পশ্চিমবঙ্গকে রক্ষা করার বন্ধ। আরজি করে এত বড় ঘটনা ঘটে গেছে, ভয়ে কেউ বলতে পারছে না, সাহস নেই মানুষের। এটাকে গণতন্ত্র বলে।
আগামীকাল থেকে দলের ধর্ণা সহ বিভিন্ন কর্মসূচি পিছিয়ে দেবার কথাও জানান শ্রী মজুমদার। অন্যদিকে পুজোর আগে বাংলার অর্থনীতির ওপর আঘাত হানতেই বিজেপি আগামীকাল বাংলা বন্ধের ডাক দিয়েছে বলে তৃণমূল কংগ্রেস অভিযোগ করেছে। দলের মুখপাত্র অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আজ নবান্নে মন্ত্রী ব্রাত্য বসু, অরূপ বিশ্বাস ও ইন্দ্রনীল সেনকে পাশে নিয়ে এক সাংবাদিক বৈঠকে বলেন, সাধারণ মানুষ বিজেপির অভিসন্ধি বুঝতে পারছে।
আমরা বলতে চাই, এই বন্ধটা কেন? পুজোর আগে অনেক বাণিজ্যিক লেনদেন হয়, যার জন্য অর্থনৈতিকভাবে এ প্রদেশ অন্যান্য অনেক প্রদেশের থেকে, কেন বলবো সব প্রদেশের থেকে চাঙ্গা, সেটা বন্ধ করে দিতে হবে। আজকে যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল তাতে সাধারণ মানুষের যোগদান ছিল না, কারণ সাধারণ মানুষ বুঝেছেন এর পেছনে রাজনৈতিক চক্রান্ত কি ছিল। সাধারণ মানুষ জানেন যে এই বাংলায় বন্ধ হয় না।
বিজেপির ডাকা বন্ধ রাজ্য সরকার মানবে না। আগামীকাল জনজীবন সচল রাখতে সব রকম ব্যবস্থা নেওয়া হবে বলে মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন।
পশ্চিমবঙ্গ সরকার জানাচ্ছেন, আগামীকালের প্রস্তাবিত বন্ধকে মেনে নেওয়া হবে না। সকলের কাছে অনুরোধ, এই বন্ধে অংশ নেবেন না। সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রাকে সহসা জোর করে বন্ধ করে দেওয়ার ব্যাপারে বিচার বিভাগের নির্দেশ মান্য। রাজ্য সরকারের সিদ্ধান্ত, আগামীকাল সমগ্র রাজ্যে স্বাভাবিক জনজীবন সচল রাখা হবে।
কোন রকম প্ররোচনায় পা না দিয়ে পুলিশ আজ অত্যন্ত সংযমের সঙ্গে ছাত্র সমাজের আন্দোলনের মোকাবিলা করেছে বলে এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার দাবি করেছেন। আজ সন্ধ্যায় নবান্নে এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভার্মার সঙ্গে এক যৌথ সাংবাদিক বৈঠকে তিনি বলেন, তিন ঘণ্টা ধরে যারা তাণ্ডব চালিয়েছে তারা কেউ ছাত্র সমাজের প্রতিনিধি বলে তাদের মনে হয়নি।
একটা কর্মব্যস্ত দিন, সেইখানে অশান্তি করে এমন একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছিল যাতে এমন কিছু ঘটনা ঘটে যায় যে সাধারণ মানুষের কোনো ক্ষতি হয়ে যায় বা পুলিশকে এতটা প্ররোচনা দিয়ে দেয়া যায় যাতে পুলিশ এমন কিছু করে ফেলে যাতে আন্দোলনকারীদের সুবিধে হয়। পুলিশ সেই ফাঁদে পা দেয়নি। পুলিশ আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে, যেখানে যতটুকু প্রয়োজন সাধারণ মানুষের নিরাপত্তা বজায় রাখতে, শান্তি বজায় রাখতে পুলিশ সেখানে ততটুকু বল প্রয়োগ করেছে।
আগামীকাল জনজীবন স্বাভাবিক রাখতে রাষ্ট্রীয় পরিবহনের সব কর্মীর ছুটি বাতিল করা হয়েছে বলে জানিয়েছেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
ছুটি বাতিল করা হয়েছে আমাদের পরিবহন দপ্তরের যারা কর্মী আছে তাদের, এবং আমরা এখান থেকে মেট্রো রেল এবং রেলকেও অনুরোধ করেছি রেল চলাচলও স্বাভাবিক রাখা। গণপরিবহন ব্যবস্থা যাতে রাজ্য জুড়ে স্বাভাবিক থাকে আমরা সেটা নিশ্চিত করছি।
এদিকে গ্রেপ্তার হওয়া ছাত্রদের মুক্তির দাবিতে সুকান্ত মজুমদার সহ বিজেপি নেতাকর্মীদের লালবাজার অভিযানকে কেন্দ্র করেও আজ পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ মিছিল আটকে দিলে রাস্তায় বসে বিক্ষোভ দেখান তাঁরা। ব্যারিকেড ভেঙে বিজেপি কর্মীরা এগোনোর চেষ্টা করলে পুলিশ কাঁদানে গ্যাস ছোড়ে। তার ধোঁয়ায় অসুস্থ হয়ে পড়েন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। নিরাপত্তা রক্ষী এবং দলীয় কর্মীরা দ্রুত তাকে সরিয়ে নিয়ে যান। সংগ্রামী যৌথ মঞ্চ শান্তিপূর্ণভাবে নবান্ন অভিযানে সামিল হলেও পুলিশ বিনা প্ররোচনায় টিয়ার গ্যাস, জলকামান, ইট ছোড়ে এবং হিংসাত্মক হয়ে ওঠে বলে অভিযোগ করেছে সংগ্রামী যৌথ মঞ্চ। মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ জানিয়েছেন, বিকেল চারটে পর্যন্ত ময়দানে বসে অবস্থান করেছেন তারা। আরজিকর মেডিকেল কলেজের সেমিনার রুমে নয়ই আগস্ট সকালে চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনার কথা জানার পর সেখানে বহু মানুষের ভিড় করার ভাইরাল ভিডিও নিয়ে কলকাতা পুলিশের ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়ের বক্তব্য অসত্য বলে নির্যাতিতার বাবা জানিয়েছেন। আজ সাংবাদিকদের তিনি বলেন, মৃতের মেয়ের মৃতদেহ ঘেরা ছিল না।
তিনটের আগে আমাদের তো দরজায় উকিও দিতে দেয়নি। এবার উনি যা কালকে কথাগুলো বলেছেন, যতটুকু আমি শুনেছি সবকটা মিথ্যা কথা বলেছে ইন্দিরা মুখোপাধ্যায়। আমরা যখন ঢুকেছি তখন সিপি ছাড়া ভেতরে কেউই ছিলেন না, কোনো রকম কর্ডন করা ছিল না, কোনো ঘেরা ছিল না। এগারো ফুটে কোনোদিন অত লোক থাকতে পারে না।
আরজিকর হাসপাতালে চিকিৎসক তরুণীর ধর্ষণ ও হত্যার প্রতিবাদে এবং ন্যায় বিচারের দাবিতে যাদবপুর বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি জুটার ডাকে আজ মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। প্রতিবাদ মিছিল বের করেন পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের কর্মীরাও। শিয়ালদা স্টেশন চত্বর ও ডিআরএম বিল্ডিং ঘুরে মিছিল যায় বিআর সিং হাসপাতাল পর্যন্ত। অন্যদিকে বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে নবনিযুক্ত অধ্যক্ষ সুরহিতা পাল আজ কলেজে ঢোকার সময় তাকে ঘিরে বিক্ষোভ দেখায় এসএফআই ও ডিওয়াইএফআই সমর্থকরা। নাবালিকা ধর্ষণের প্রতিবাদে এবং দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ কোচবিহারের কোতোয়ালি থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি। উপস্থিত ছিলেন দলীয় বিধায়করা। চান্দামারিতে আট বছরের ওই মেয়েটিকে ধর্ষণের অভিযোগ ওঠে এক প্রতিবেশীর বিরুদ্ধে। পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কলকাতা হাইকোর্টের ওবিসি রায়কে চ্যালেঞ্জ জানিয়ে পশ্চিমবঙ্গ সরকারের দায়ের করা মামলায় সুপ্রিম কোর্ট দোসরা সেপ্টেম্বর পর্যন্ত শুনানি স্থগিত রেখেছে। রাজ্যের তরফে প্রবীণ আইনজীবী কপিল সিবাল মামলার অন্যান্য পক্ষের পেশ করা নির্দিষ্ট কিছু নথির জবাব দেবার জন্য সময় চাইলে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ আগামী সোমবার শুনানির পরবর্তী দিন ধার্য করেন। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর থাকা সুস্পষ্ট নিম্নচাপ ক্ষেত্রটি আজ সকালে উত্তর পশ্চিম ঝাড়খণ্ডের ওপর অবস্থান করছিল। আগামী চব্বিশ ঘন্টায় এটির ক্রমশ আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে দুর্বল হয়ে পড়ার সম্ভাবনা। পাশাপাশি উত্তর গুজরাটের ওপর সৃষ্ট গভীর নিম্নচাপের কেন্দ্র থেকে বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। অন্যদিকে বৃহস্পতিবার নাগাদ পূর্ব মধ্য ও সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের ওপর নতুন করে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে চলেছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের অনেক জায়গাতেই একত্রিশ তারিখ পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।
গতবারের বিজয়ী মোহনবাগান সুপার জায়ান্ট একশো তেত্রিশতম ডুরান্ড কাপ ফুটবলের ফাইনালে উঠেছে। যুবভারতী ক্রীড়াঙ্গনে আজ দ্বিতীয় সেমিফাইনালে মোহনবাগান টাইব্রেকারে তিন দুই গোলে বেঙ্গালুরু এফসিকে হারিয়ে দেয়। নির্ধারিত সময় খেলা দুই দুই থাকার পর টাইব্রেকারে ম্যাচের নিষ্পত্তি হয়। উচ্ছেদ নোটিশ পেয়ে দুর্গাপুর ইস্পাত নগরীতে দোকান সরানোর সময় চাল ভেঙে মৃত্যু হয়েছে এক ব্যক্তির। সমীর চক্রবর্তী নামে দুর্গাপুরের ধোবিঘাটের বাসিন্দার চায়ের গুমটি দোকান ছিল ইস্পাত নগরীর খোলা মার্কেটে। পঁচিশ বছর ধরে দোকান থেকেই সংসার চালাতেন তিনি। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ বিশেষ অংশ আরেকবার। ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানকে কেন্দ্র করে জনতা পুলিশ খণ্ডযুদ্ধে আজ পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। ছাত্রদের ওপর পুলিশের আক্রমণের প্রতিবাদে বিজেপি আগামীকাল বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে। রাজ্য সরকার জানিয়েছে, আগামীকাল জনজীবন সচল রাখতে সব রকম ব্যবস্থা নেওয়া হবে। গতবারের বিজয়ী Mohun Bagan super giant Durand cup ফুটবলের ফাইনালে উঠেছে। স্থানীয় সংবাদ শেষ হল।